আসসালামু আলাইকুম। ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন সাতষট্টি হাজার শিক্ষক এবং কর্মচারী দ্বিতীয় ধাপে ইএফটিতে বেতন পেয়েছেন, তবে অনেক শিক্ষক কর্মচারী এখন বেতন পান নাই। তো তৃতীয় ধাপে আপনারা কারা বেতন পেতে পারেন বা কি কি ভুল থাকার পরেও তৃতীয় ধাপে বেতন পাবেন সে সম্পর্কে কিছু কথা বলবো এবং খুবই গুরুত্বপূর্ণ দুটো কমেন্টসের রিপ্লাই উত্তর দেবো আজকের ভিডিওতে। তো শুরুতে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা অনেকেই কমেন্টস করেন কিন্তু সবগুলো কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব হয় না, তবে চেষ্টা করবো সবগুলো কমেন্টসের উত্তর দিতে। তবে অনেক সময় সময় স্বল্পতার কারণে সবগুলো কমেন্টসের উত্তর দেওয়া হয় না। তবে আগামীকাল আগামীকালকে আপনাদের কমেন্টসের আলোকে একটা বড় ধরনের ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আজকে মূলত যে যে ভুলগুলা যে ভুল থাকার পরেও তৃতীয় ধাপে বেতন আসবে এরকম দু একটা উদাহরণ দিতে চেষ্টা করব এবং দুটা গুরুত্বপূর্ণ কমেন্টসের উত্তর দেবো ইনশাআল্লাহ। আশা করি সাথেই থাকবেন। আর যারা চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। তাহলে ভিডিওটা আমরা শুরু করি। শুরুতে আমরা দেখব যে আমরা ইতিমধ্যে একটা বিষয় অবগত আছি যে যাদের এক অক্ষর ভুল থাকবে তারা তৃতীয় ধাপে বেতন আসবে, যাদের নামের একটা অক্ষর ভুল থাকবে। তো এক অক্ষর বিশিষ্ট ভুলগুলো কেমন হতে পারে আমরা একটু উদাহরণের সাথে দেখি। যেমন আমরা ধরে নিলাম এমপিও শিটে নাম আছে Naima Akter, A K T E R, এবং এনআইডিতে নাম হচ্ছে Naima A K T A R. তো সমস্যাটা কোথায়? এখানে হচ্ছে ই আর এখানে হচ্ছে এ। তো এই ধরনের ভুল যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি তৃতীয় ধাপে বেতন পাবেন। এখন আপনার যদি এই ধরনের ভুল থেকে থাকে তাহলে আপনিও নিশ্চিত থাকেন যে আপনি তৃতীয় ধাপে বেতন অবশ্যই পাবেন। এরপরে যেমন Dutta, D A double T A, নামের শেষের অংশে দত্ত থাকে, যে দত্ত, এখানে D U double T A, এখানে কি এ আছে আর এখানে কি ইউ আছে। তো এই ধরনের যে ভুলগুলা, এই ভুলগুলা কিন্তু এই ভুলগুলা থাকার পরেও কিন্তু আপনি দ্বিতীয় তৃতীয় ধাপে বেতন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আরেকজন স্যার ওনার কমেন্ট কমেন্টে লিখেছিলেন, ওনার সমস্যাটা লিখেছিলেন যে দিলীপ কুমার রয়, ওনার এমপিওতে নাম এবং এনআইডিতে নাম হচ্ছে দিলীপ কুমার রয়। এখানে রয়টা হচ্ছে ও দিয়ে এবং এখানে রয়টা হচ্ছে এ দিয়ে, তাহলে ও এবং এ এক অক্ষর ভুল। তো এই ভুলগুলা এরকম ভুল থাকলে আপনিও স্যার দিলীপ কুমার রয় স্যার যদি এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে আপনিও ইনশাআল্লাহ তৃতীয় ধাপে বেতনটি পেয়ে যাবেন। এবার দুটো গুরুত্বপূর্ণ কমেন্টে রিপ্লাই দিব। তো শুরুতেই যে কমেন্টটা, এই কমেন্টটা অনেকেই করেছেন বাবা মা নিয়ে, যে অনেকে বলছেন বাবা মার বিষয়ে একটা ভিডিও বানাতে, অনেকেই কমেন্টস করেছেন। তো একটা কমেন্টের উত্তর দিব মূলত। তো এক স্যার প্রশ্ন করেছে, স্যার যারা মা বাবার নামে ভুল করেছে তাদের কেউ কি বেতন পেয়েছে?
তো ওই স্যার জানতে চেয়েছে যে মা বাবার নামে ভুল আছে, এরপরে কেউ বেতন পেয়েছে কিনা। তো স্যার যে প্রশ্নটা করেছিলেন, স্যার আপনি যদি এই মুহূর্তে থাকেন তো আপনার উদ্দেশ্যে বলতে চাই যে মা বাবার নামে ভুল ছিল, মায়ের নামে ভুল ছিল, এরকম একজন পরিচিত একজন স্যার উনি বেতন পেয়েছে। উনি আমার সাথে বেতন পাওয়ার আগে ফোনে যোগাযোগ করেছিল, ওনার সাথে আমার কথা হয়েছে। তারপর বেতন পাওয়ার পরে উনি আমাকে ফোন দিয়ে কনফার্ম করেছে যে ওনার ওনার দুটা বলছিল, মূলত একটা বলছিল নামের ডট, নিজের নামে ডট এক জায়গায় ছিল, এক জায়গায় ডট ছিল না, এবং ওনার আরেকটা বলছিল যে ওনার এনআইডিতে মায়ের নামের আগে মুসাম্মদ আছে কিন্তু এমপিওতে মুসাম্মদ নাই। তো এই ভুলটা থাকার পরেও কিন্তু উনি দ্বিতীয় ধাপের মেসেজ কিন্তু পেয়েছেন। উনি মেসেজ পেয়ে কিন্তু আমাকে কনফার্ম করেছেন যে উনি মেসেজটা পেয়েছেন, ওনার মেসেজ আসছে। তাহলে আপনাদেরকে বলতে পারি যে অবশ্যই মা বাবার মা বাবার ভুল থাকার পরেও তাহলে অনেকেরই হয়তো বেতন আসছে। আরও একটা গুরুত্বপূর্ণ কমেন্টস, সেটা হচ্ছে, তো এক স্যার কমেন্টস করেছে, ভাই আমার প্রতিষ্ঠান মাদ্রাসা এর বিল যে ব্যাংকের শাখায় জমা হয় এমপিও শিটে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যাংকের অন্য শাখায়, এ থেকে আমার কোনো জটিলতা হবে? তো স্যার মনে হয় অনেক মাদ্রাসা যেহেতু হয়তো বা ওনাদের এখনো ইএফটির কাজ শুরু হয় নাই, এই জন্য কিন্তু তিনি আগাম প্রশ্নটা করে রাখছেন যে ওনার ব্যাংকের যে স্যালারিটা আসে ওনার অ্যাকাউন্ট যে শাখায়, কি বলছে অ্যাকাউন্ট যে শাখায় কিন্তু এমপিও শিটে অ্যাকাউন্ট এমপিও শিটে আমার অ্যাকাউন্ট নম্বর ব্যাংকের ব্যাংকের অন্য শাখায় দেওয়া। তো এই ক্ষেত্রে যে সমস্যাটা হতে পারে বা এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আমার নিজ উপজেলা অর্থাৎ ঈশ্বরগঞ্জে একটা স্কুল থেকে রাউটিং নাম্বার ভুল হওয়ার কারণে রাউটিং নাম্বার ভুল হওয়ার কারণে ঈশ্বরগঞ্জ থেকে ওই প্রতিষ্ঠানের সমস্ত বেতন চলে গিয়েছিল, কোন জায়গায় এটা এটা অন্য একটা ডিস্ট্রিক্টে চলে গিয়েছিল। তাহলে রাউটিং নাম্বার ভুল থাকার কারণে। তো স্যার যে স্যার প্রশ্ন করেছেন আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই যে যদি আপনার রাউটিং নাম্বারটা ঠিক থাকে, রাউটিং নাম্বার যদি একই থাকে তাহলে আশা করি আপনার সমস্যা হবে না, কিন্তু রাউটিং নাম্বার যদি ভিন্ন থাকে তাহলে তাহলে তো অবশ্যই সমস্যা হবে। আর রাউটিং নাম্বার এক থাকলে আশা করি সমস্যা হওয়ার কথা না।